আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করবো হলো ফ্রাইড রাইস। দেখেন কিভাবে রান্না করি। পানি বসাই দিছি, এখন এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিব চালটা সিদ্ধ করার জন্য। এখন পানিতে একটু তেল দিয়ে দিব। এখন আমি বাসমতি চাল নিছি 500 গ্রাম। চালটা ধুয়ে পরিষ্কার করে নিছি, এখন দিয়ে দিব। তারা দিয়ে দিব। হইতে থাক। চামচ ভিনেগার দিয়ে দিব। আর একটু দিব। ভাতটা এখনো হয়নি, ঠিক আছে, এখন উঠাই নিব। এখন ডিমটা ভাজার জন্য একটু তেল দিয়ে দিব। ডিমটা দিয়ে দিব এখন। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, ডিমটা এখন উঠাই নিব।
এখন তেল দিয়ে দিব সবজি ভাজার জন্য। লাল ক্যাপসিকাম, সবুজ, হলুদ, তিন পদের ক্যাপসিকাম নিছি, এগুলো ভেজে নিব। অল্প একটু ঘিও দিয়ে দিব। এখন গাজরটা আগে ভেজে নিব। ভাজা হোক। ভাতে তো লবণ দিয়েছি, আর একটু লবণ লাগবো, একটু লবণ দিয়ে দিলাম। এখন তিন কালার ক্যাপসিকাম দিয়ে দিব। গাজর সিদ্ধ হয়েছে, একসাথে ভেজে নেব। ভাজা হোক, একটু সময় লাগবো। ক্যাপসিকাম কি ভাজা হয়ে গেছে, এখন উঠাই নিব, উঠাই নিব। পেঁয়াজ কুচি দিয়ে দিব, ওই তেলের ভিতরে দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে দিব, ভেজে নিব, ভাজা হোক। পেঁয়াজ কাঁচামরিচটা ভাজা হয়ে গেছে, এখন ভাতটা দিয়ে দিব। ক্যাপসিকামগুলো দিয়ে দিব, ক্যাপসিকাম, গাজর। সুন্দর করে ভেজে নিব, রেখে দিব। কিছুক্ষণ পরে চলে আসলাম, একটু লাড়া দিয়ে ডিম দিয়ে দিব।
এখন ডিমগুলো দিয়ে দিলাম। আবার একটু ঢেকে দিব। ফ্রাইড রাইস হয়ে গেছে, এখন চুলা নিবাই দিব।
আমাদের ফ্রাইড রাইস রান্না শেষ। কতটা লোভনীয় হয়েছে, কতটা সুস্বাদু হয়েছে দেখতে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। আমাদের ভিডিওটি আপনাদের কিরকম লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।